আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনারা দেখবেন জর্দা মিষ্টি, এক বাহারি রঙের মিষ্টি, ভিন্ন রঙের বিভিন্ন মিষ্টি দিয়ে এক মজাদার মিষ্টি। আর জর্দা ভাতে যদি জর্দা মিষ্টি না থাকে তবে তো জর্দা ভাত মজাই লাগে না। তাই খুব সহজে কিভাবে আমরা এই জর্দা মিষ্টি বানাবো তা আজকে আপনাদের আমরা শেখাবো। আর সত্যি বলতে জর্দা মিষ্টি বানানোর প্রক্রিয়া যেমন সহজ এবং খেতে তেমনই অনেক অনেক বেশি সুস্বাদু। আর দেখতেই পাচ্ছেন কতটা রাবারি রাবারি সফটি হয়েছে। তাই চলুন দেখে নিই কীভাবে আপনারা খুব সহজে এমন বাহারি রঙের মজাদার জর্দা মিষ্টি বানাতে পারবেন। দেখছেন তো কীভাবে রসে ভরপুর হয়ে রয়েছে। এই ইয়ামি ইয়ামি মজাদার জর্দা মিষ্টি বানানোর জন্য সর্বপ্রথম আমরা নিয়ে নিব গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ, সুজি 1 টেবিল চামচ, ময়দা 2 টেবিল চামচ পরিমাণ, লবণ সামান্য পরিমাণ, বেকিং পাউডার কোয়ার্টার চা চামচ। এবার এই মিশ্রণটা একটু মাখাতে থাকবো। ভালো মতো গুঁড়াগুলো মিশিয়ে নিচ্ছি আমরা। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। আবারও এই ঘি দিয়ে আমাদের এই গুঁড়াগুলো ভালো মতো মাখিয়ে নিব। মাখাতে মাখাতে যখন একটি মুট করার পর সেই মুটটি আর ভাঙবে না, আবার চাইলেই আমরা সহজে গুঁড়া গুঁড়া করে ফেলতে পারবো, ঠিক সে সময় বুঝে নিব আমাদের এই মিষ্টির জন্য পারফেক্ট হয়ে গেছে এই গুঁড়া মিশ্রণটি। এবার ডিমটি ফেটিয়ে ভালো মতো আমাদের এই মিষ্টির ডোটি মাখাতে থাকবো। খেয়াল রাখবেন, যত ভালো মতো আপনার এই ডোটি মাখাবেন মিষ্টি তত সফট হবে। তাই সময় নিয়ে ধীরে ধীরে আমরা এটি মাখাতে থাকবো। এবং এই মিষ্টি ডোটি মাখানো হয়ে গেলে আমরা প্রায় 10 থেকে 15 মিনিট সময় এই মিষ্টি ডোকে ঢেকে রেস্টে রাখবো। আমাদের 10 থেকে 15 মিনিট অপেক্ষা একদম শেষ। এবার হাতে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে নিয়ে আমরা এই মিষ্টির ডোটিকে ছোট ছোট কিউট কিউট মিষ্টির সাইজে নিয়ে আসব। একদম বেশি বড় করব না, তাহলে মিষ্টিটা কিন্তু জর্দা মিষ্টি হবে না, অন্যান্য মিষ্টির মতো হয়ে যাবে। তাই ছোট ছোট করে প্রথমে ভাগ করে নিব, পরে হাতের সাহায্যে আলতো করে আমরা এটিকে গোল করতে থাকবো। আপনারা প্রসেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে গোল করছি। একদম ছোট করে খুব সহজেই আপনারা গোল করে নিতে পারবেন। এভাবে ধীরে ধীরে আমরা প্রত্যেকটা মিষ্টি এক প্রায় চেষ্টা করব একই সাইজে গোল করে নেওয়ার। সময় নিয়ে আমরা ভালো মতো মিষ্টিগুলো বানিয়ে নিব।
হাতে একটু ঘি মাখিয়ে নেবেন, কারণ নয়তো হাতে কিন্তু মিষ্টির ডোটি লেগে যেতে পারে। তাই হাতে ঘি মাখিয়ে নিয়ে আমরা সব মিষ্টিগুলো খুব সহজেই বানিয়ে নেব। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়া পালা। প্রথমত আমরা মিষ্টিগুলো ঠান্ডা তেলের মাঝেই ছেড়ে দিব। তেল কিন্তু এখন এখানে কোনো গরম নয়, একদম ঠান্ডা তেল রয়েছে। আমরা মিষ্টিগুলো এই তেলের মাঝে ছেড়ে দিয়ে আমরা চুলার আঁচটি চালু করে দিব। প্রথমত এই মিষ্টিটি আমরা মোট 10 মিনিট সময় ধরে ভাজবো। চুলার আঁচটি কিন্তু একদম নর্মালি যেমন জোরে অবস্থায় থাকে তেমনই জোরে অবস্থায় থাকবে। এই মিষ্টিগুলো ভাজতে ভাজতেই প্রথম 5 মিনিটে দেখবেন একদম তেলের উপর ভেসে উঠবে। একদম তেল ঠান্ডা হতে গরম হতে হতে মিষ্টিগুলো ভাজতে হবে। এই প্রসেসটাতেই আপনারা মিষ্টিগুলো ভাজার জন্য কোনো চামচ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তাই এইরকম ফ্রাইং প্যান আপনারা নড়ে নিতে পারেন, আর নয়তো এভাবে চামচের উপরিভাগ দিয়ে আলতোভাবে মিষ্টিগুলো গড়িয়ে দিবেন। এভাবে গড়িয়ে দিয়ে দিয়ে মিষ্টিগুলো আমরা ভেজে নেব। প্রথম 5 মিনিট পর আমরা মিষ্টিগুলো তুলে নিব। এগুলো হবে আমাদের সাদা মিষ্টি। এবং পরবর্তী 3 মিনিট ধরে আমরা একই উপায়ে মিষ্টিগুলো ভাজতে থাকবো। চামচ দিয়ে হালকা হালকা গড়িয়ে নিব, তাহলে প্রায় সব দিকেই সেমভাবে ভাজা হবে, নয়তো একদিকে ভাজা হবে অন্যদিকে ভাজা হবে না। মিষ্টিটি আমরা ভাজবো মোট 10 মিনিট। প্রথম 5 মিনিট ভাজার পর আমাদের হয়েছে সাদা মিষ্টি এবং পরবর্তী 3 মিনিট ভাজার কাজ এখন আমাদের চলছে। আমাদের 3 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমরা আরও কিছু মিষ্টি তুলে নেব। এগুলো হলো আমাদের বাদামি রঙের মিষ্টি হয়ে গেল। এবার আমরা কালো জামের জন্য মিষ্টিগুলো আরও 2 মিনিট ভাজতে থাকবো। এগুলো ভাজতে ভাজতে একদম যখন কালো পর্যায়ে চলে আসবে তখন আমরা মিষ্টিগুলো তুলে নিব। বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এরকম হালকা ব্রাউন বর্ণের হয়ে গেলে বা হালকা হালকা একদম কালো বাদামি রঙের হয়ে গেলেই আমরা এই মিষ্টিগুলো তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এখন 3 রঙের মিষ্টি রয়েছে, সাদা, বাদামি ও কালো। এবার চিনির শিরা বানিয়ে নেওয়া পালা। একটি পাত্রে আমরা দিয়ে দিব চিনি 1 কাপ পরিমাণ। আর চিনির শিরা বানানোর জন্য 1 কাপ পরিমাণ চিনির জন্য আমাদের প্রয়োজন হয় প্রায় 1.5 কাপ পরিমাণ পানি। আর এই শিরার মধ্যে আমরা দিয়ে দিব 1 চা চামচ ঘি। এবার ভালো মতো আমরা মিশিয়ে থাকবো এবং চিনির শিরাগুলো যখন ফুটন্ত অবস্থায় চলে আসবে ঠিক তখনই আমরা চুলা আঁচটি মাঝারি রেখে প্রথম 3 মিনিট এই মিষ্টিগুলো দিয়ে ঢেকে জাল দিয়ে নিব। মানে মাঝারি আছে কিন্তু প্রথম 3 মিনিট আমরা এই মিষ্টিটি ঢেকে জাল দিয়ে নিব।
খেয়াল রাখবেন এই ছিদ্রটি বন্ধ থাকে, তাহলে চুলা ভাপটা ভিতরেই থাকবে। এবার মিষ্টিগুলো হালকা নাড়াচাড়া করে চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে, মানে নিম্ন আঁচে প্রায় 10 মিনিট সময় ধরে জাল দিব। এতে মিষ্টিগুলো ধীরে ধীরে রস নিতে থাকবে এবং একদম রসে টইটুম্বুর হবে, আবার ভেঙেও যাবে না। খেয়াল রাখবেন চুলার আঁচটি একদম কমিয়ে দিব, মানে নিম্ন আঁচে প্রায় 10 মিনিট ঢেকে আমরা জাল দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মজাদার জর্দা মিষ্টি, যা খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু। আপনারা দেখতেই পেলেন কীভাবে খুব অল্প সময় এবং খুব সহজেই আমরা এই জর্দা মিষ্টি বানিয়ে নিতে পারলাম। এটা কিন্তু বানাতে খুব বেশি কষ্টের নয়, একদম সহজ উপায়ে একদম অল্প উপকরণে এই মজাদার জর্দা মিষ্টি আপনারা বানিয়ে নিতে পারবেন। Just look at it, আমাদের জর্দা মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখেই যেন মন ভরে যাচ্ছে এমন অবস্থা। আর সত্যি বলতে এটা খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই মিষ্টি ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই মিষ্টি কতটি মজাদার। আর দোকানে কেমিক্যালযুক্ত মিষ্টি খাওয়ার থেকে বাসায় যদি হবে স্বাস্থ্যকর এবং একই ধরনের মজাদার মিষ্টি হতেই পারে, তবে কেন আর বাইরে মিষ্টি খাবো? একদম ঘরেই খুব সহজেই বানিয়ে নিব এমন মজাদার জর্দা মিষ্টি, বাহারি রঙের জর্দা মিষ্টি। একদম খুব অল্প উপকরণে এই মজাদার মিষ্টি তৈরি হয়ে যায়, তাই আপনারা অবশ্যই এই মিষ্টি তৈরি করে নেবেন। এই ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জর্দা মিষ্টি খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আর দেখতেই পারছেন মিষ্টি কতটা সফট হয়েছে। আর এই মিষ্টির মধ্যে রসে টইটুম্বুর আছে, আর রসে টইটুম্বুর হলেও কিন্তু ফেটে যাচ্ছে না, তার মানে আমাদের মিষ্টিটি একদম পারফেক্ট হয়েছে। তাই আমাদের দেখানো উপায় অবশ্যই মিষ্টি আপনারা বানাবেন এবং মিষ্টি বানানোর সময় আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন, আমরা অপেক্ষা রইলাম। আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার video. Thank you for watching this video. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন, টাটা।